আচ্ছা, আমরা দীর্ঘদিন পরে বোধহয় এরকম একটা কর্মসূচি দিচ্ছি, দিতে আমরা বাধ্য হচ্ছি, কারণ আজকে বাংলাদেশের যে দুরবস্থা, এই বাংলাদেশে সমস্ত মানে বাংলাদেশ জুড়েই যেন মানে একটা আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে এবং সেখানে একের পর এক আমার আওয়ামী লীগ নেতা কর্মীকে হত্যা করা, তাদের বাড়িঘর লুটপাট, পুড়িয়ে দেওয়া, আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ রেহাই পাচ্ছে না, তাদের উপরে হামলা, এমনকি ওলামা মাশায়েখ, তারপর আমাদের মাজার শরীফ, বিভিন্ন মসজিদ মন্দির সেগুলো তারা ছাড়ছে না, মানে চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। তার উপর রাষ্ট্র চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ, এমনকি প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে। আমরা এই জুন মাসের 30 তারিখে 7,97,000 কোটি টাকার বাজেট দিয়ে আসলাম, অথচ 4-5 মাসও গেল না, টাকা নাই, পয়সা নাই। এমনকি আমাদের সোশ্যাল সেফটি নেটের যত কাজ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব বন্ধ করে দিয়েছে। মুক্তিযোদ্ধাদের উপর চরম অবমাননা, তাদের ভাতা বন্ধ। আমাদের মানে মানুষের জীবনের জন্য কোনো মূল্য নেই। প্রত্যেকটা থানায় আক্রমণ, থানা জ্বালিয়ে দেওয়া, থানার মধ্যে পুলিশ রেখে তাদেরকে পিটিয়ে মারা, এমনকি একটা অন্তঃসত্ত্বা পুলিশ কনস্টেবল বারবার মাপ চাওয়া সত্ত্বেও তাকে হত্যা, এবং যাকে যেখানে পাচ্ছে কোপাচ্ছে, হাত কেটে দিচ্ছে, মারছে। এবং আওয়ামী লীগের তো অগণিত নেতা কর্মী, প্রায় আমরা এই পর্যন্ত প্রায় 400-র কাছাকাছি নাম পেয়েছি যাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। তার উপর কয়েক হাজার, হাজার বিশের মতো আহত, এমনকি ছেলেকে পায়নি, মাকে কুপিয়ে মারে, অথবা মা আরেক জায়গায় দেখলাম মাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, মা চাচি তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে মারা, বাপ ভাই কাউকে ছাড়ছে না। এইভাবে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি, সারা দেশ যেন আতঙ্কে গ্রস্ত। তার উপর আবার মরার উপর খাড়া ঘা, প্রত্যেকটা জিনিসের দাম যেমন বেড়েছে, তারপর আবার ভ্যাট, ট্যাক্স, সারচার্জ দিয়ে মানুষের পকেট খালি করা। একদিকে জনগণের উপরে ট্যাক্স বসাচ্ছে, অপরদিকে আমাদের সেই সুদখোর ক্ষমতা দখল করে ইউনূস সাহেব সবার উপরে ট্যাক্স বসাচ্ছেন। ওকে বলে ট্যাক্স দিতে, আরে বাবা তুমি নিজে ট্যাক্স দাও না, আবার অন্য ট্যাক্স দিতে বলো, এটা কোন ধরনের কথা? একটা লজ্জা বললেও তো একটা কথা থাকে। তো সাধারণ মানুষ ট্যাক্স দেবে, আর ব্যবসা বাণিজ্য তো সবাই বন্ধ। 26 বিলিয়ন আমাদের রিজার্ভ রেখে আসলাম, অথচ এলসি খুলতে দেয় না। একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, অনেক ইন্ডাস্ট্রি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘরেও আগুন দিয়ে পুড়িয়েছে। কাজে এই অবস্থায় এদেরকে ছেড়ে দেওয়া যায় না। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং সবাইকে এক হয়ে থাকতে হবে। আর যে কর্মসূচি আমরা দিয়েছি সে কর্মসূচি সফল করতে হবে, কারণ রাষ্ট্র চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ। একটা ক্ষুদ্র ঋণ দিয়ে গরিবের কাছ থেকে অর্থ চুষে নেওয়া, অতিরিক্ত সুদ নিয়ে নেওয়া আর রাষ্ট্র চালানোর মধ্যে তফাৎ আছে।
আজকে তারা যে সরকার চালাচ্ছে ইউনূস সাহেব, তাতে মনে হচ্ছে যে রাষ্ট্র চালাতে না, জনগণের সম্পদ লুটপাট করতে ক্ষমতা এসেছে। আর তাদের সবথেকে বড় শত্রু হয়ে গেছে আওয়ামী লীগ। ছাত্রলীগ ব্যান করে, ছাত্রলীগ ব্যান করবার সে কে? অসাংবিধানিকভাবে অস্ত্র অর্থ দিয়ে চক্রান্ত করে দখল করেছে। এখানে অন্য কিছু, সে দীর্ঘদিন ধরেই ক্ষমতার লিপ্সা, তার ক্ষমতার লোভের আগুনে বাংলাদেশ জ্বলছে। এই ক্ষমতার লোভের আগুনে আজকে বাংলাদেশ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, তাদের কোনো আয় রোজগারের ব্যবস্থা নেই। একবেলা খাবার পায় না একটা দিনমজুর যা কামাই করে। আওয়ামী লীগ আমলে তো এই অবস্থা ছিল না। আওয়ামী লীগ আমলে একজন দিনমজুর যে টাকা কামাই করতো তাতে তার সংসারের খরচ চালিয়েও তার হাতে টাকা থাকতো। এখন আর সেই দিন নাই। আজকে কৃষক সার পায় না, সেচ পায় না, বিদ্যুৎ পায় না। আজকে শ্রমিক কর্মহীন হয়ে পড়ছে, একের পর ইন্ডাস্ট্রি পোড়ানো অথবা তারা পুড়িয়ে দিচ্ছে অথবা বন্ধ হয়ে যাচ্ছে। ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না। সাংবাদিকদের উপর চরম অত্যাচার, হাজার খানেক সাংবাদিক চাকরি হারিয়েছে, এর ভিতরে কারাগারে বন্দী, অনেকের উপর জুলুম, তাদের এমনকি তাদের অ্যাক্রেডিটেশন কার্ড পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। দেখা যাচ্ছে পুলিশের উপর সব থেকে বেশি অত্যাচার। সে পুলিশ আগুন দিয়ে পুড়িয়ে মারা, হাত কেটে ফেলা, পা কেটে ফেলা, পা বেঁধে ঝুলিয়ে রাখা, কসাইখানায় যেমন পশু হত্যা করে পশু কোরবানি করে যখন ঝুলিয়ে রাখে ঠিক সেইভাবে মানুষকে ঝুলিয়ে রাখা। এই ধরনের অনাচার আর কত চলবে? মানুষ শান্তিতে নীরবে থাকতে পারে না। চুরি, ডাকাতি, ছিনতাই প্রতিনিয়ত, এবং যে যখন খুশি যাকে খুশি তাকেই মারবে, কেউ কথা বলতে পারবে না। বাক স্বাধীনতা বলে কিছু নেই, সমস্ত মিডিয়া তাদের কন্ট্রোলে, সংবাদপত্রে এবং সাংবাদিকতার কোনো স্বাধীনতা নেই। কথা বললেই তাদের উপরে জুলুম, এবং অনেক সাংবাদিক আছে কারাগারে, 6-7 জনকে তো হত্যাই করেছে। এই যে আর আওয়ামী লীগের নেতা কর্মীরা তো তাদের মানে চরম শত্রু। অপরাধটা কি আমাদের? আওয়ামী লীগের অপরাধ কি? পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই আওয়ামী লীগ সংগঠন করে, এই আওয়ামী লীগকে নিয়ে এবং ছাত্রলীগ আমাদের সেই রাষ্ট্রভাষা বাংলা মাতৃভাষা কথা বলার অধিকার আদায়ের জন্যই ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন। আজকে সেই ছাত্রলীগ প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছে এবং আওয়ামী লীগ সংগঠনই তো জাতির পিতার সবথেকে শক্তিশালী সংগঠন এবং বাংলাদেশের সবচেয়ে পুরনো সংগঠন। আর সেই সংগঠনের উপরে হামলা করে মনে করছে আওয়ামী লীগ একেবারে হত্যা করে শেষ করে দেবে। আওয়ামী লীগ কোনো পরগাছা না, আওয়ামী লীগ কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারী পকেট থেকে বের হয়নি। আওয়ামী লীগ এদেশের মাটি মানুষের সংগঠন এবং মাটি মানুষের কথা বলেই আওয়ামী লীগ গড়ে উঠেছে। আওয়ামী লীগ গড়ে উঠেছে বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং সেটা আমরা প্রমাণ করেছি।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব দেশ স্বাধীন করে দিয়েছেন এবং মাত্র 3 বছর 7 মাসের মধ্যে বাংলাদেশকে তিনি স্বল্পোন্নত দেশে উন্নীত করে গিয়েছিলেন। প্রত্যেক উপজেলা পর্যায় পর্যন্ত একটু তালিকা বের করো।
জি জি, করতেছি আমরা এটা। জি
আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠন এবং 14 দলের নেতা
জি
কোন জেলায় এবং কোন উপজেলায় কোথায় কতজন কারাবন্দী আছে সেটা একটা তালিকা বের করতে হবে।
জি
আর মামলার হিসাবটা করতে হবে। ইউনূস যেভাবে করে তার বিরুদ্ধে শ্রমিকরা মামলা করেছে, প্রায় 168 জন শ্রমিক 10টা মামলা করেছে। উনি সে বিদেশে হিসাব দেয় ওই 168টা মামলা। আমি ওটাই বলে যাচ্ছি যে আজকে বাংলাদেশের মানুষ কেন ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে খাবে, এই জবাব ইউনূসকে দিতে হবে। কাজে আমি এটা বলবো যে আমাদের যে কর্মসূচি এটা ঠিক, তোমাদের এখনই ঝুঁকি নিয়ে কিছু করতে হবে না। তোমরা সাধারণ মানুষের কাছে যাবে, আমাদের ওই শ্রমিক যে চাকরিহারা, গার্মেন্টস শ্রমিক বা অন্যান্য ইন্ডাস্ট্রির শ্রমিক, আমাদের কৃষক আজকে যারা সার পাচ্ছে না, হাহাকার করছে, তাদের কাছে যাবে। আমাদের যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, আশ্রয়ের ঘর কেড়ে নিয়েছে যাদের কাছ থেকে, তাদের, এবং আমাদের অনগ্রসর জাতি যারা, এবং প্রত্যেকের খোঁজ নিতে হবে, তাদের কাছে যেতে হবে এবং তাদেরকে সাথে নিয়েই পথে নামতে হবে, তাদের দাবি আদায়। ভ্যাট ট্যাক্স যা কিছু আজকে নতুন ভাবে দিতে যাচ্ছে, আমি বলবো এই ইউনূস সরকারের কোনো অধিকার নাই এই ভ্যাট ট্যাক্স দেওয়ার। ভ্যাট ট্যাক্স দিতে হলে আইন করতে হয়, পার্লামেন্টে পাশ করতে হয়, উড়ে এসে জুড়ে বসে দেওয়া যায় না। আজকে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে অবৈধ সরকার, যা কিছু নির্দেশ দেবে সবই অবৈধ। এবং এই অবৈধ কার্যক্রমের জন্যই, মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য, মুখের খাবার কেড়ে নেওয়ার জন্য একদিন এদের শাস্তি পেতে হবে। প্রত্যেক উপজেলা পর্যায় পর্যন্ত একটু তালিকা বের করো।
জি জি, করতেছি আমরা এটা।
আর মামলার হিসাবটা করতে হবে। ইউনূস যেভাবে করে 256টা মামলা, এবং আমার সাথে এক এক মামলায় যতজন করে আসামি, প্রত্যেকটা আলাদা আলাদা একটা মামলা হিসেবে হিসাব করতে হবে।
জি, আমিও একটা মামলা,
লোক বসাও, ওটা হিসাব বার করো। এক এক মামলায় যতজন করে আসামি ততটা মামলা।
ওই অমি ভাই একটা আসামি আছে আপনার সাথে।
ইউনূস যেমন হিসাব করছে, আমাদের ওইভাবে হিসাব করে বের করো কত হাজার মামলা হয় আর কত লক্ষ মানুষ আসামি, ওটা বের করো।
জি জি,
এটা আন্তর্জাতিকভাবে তুলে ধরতে হবে।
না না,
এইভাবে হিসাব করো, হিসাবগুলি বের করে দাও আমাকে, এটা প্রচার করো যে কত মামলা দিয়েছে, মামলাবাজ, মামলাবাজের কত মামলা, নিজের মামলা প্রত্যাহার করে অন্যের বিরুদ্ধে মামলা দেয়, যাবে কোথায়, পার হবে কোত্থেকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও এরা আসলে জি
ওটা ধরে রাখবো, ও ধরে শাস্তি দেবো, চিন্তা করো না। ঠিক আছে, ভালো থাকো, খোদা হাফেজ।
আচ্ছা, জি জি, জয় বাংলা, জয় বাংলা।
আর যেটা বললাম ওটা করো। আচ্ছা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি করতেছি। জি, জয় বাংলা, জয় বাংলা,
স্লোগান দাও, স্লোগান দাও, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, এই তো,
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।